আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সহজ একটা কেক বানানোর রেসিপি দেখাবো। শুধুমাত্র একটা ডিম দিয়ে আর কিভাবে ওভেন ছাড়া চুলায় বানিয়ে নেবেন সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। মাত্র 20 মিনিট সময়ের ভিতরে এই অসম্ভব নরম তুলতুলে কেকটা আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন অল্প সময়ের ভিতরে, কোনো রকম ভেজাল ছাড়াই। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের এই কেক রেসিপিটা। তো প্রথমে আমি একটা এখানে বাটি নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে একটা আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রেখেছি একটা ডিম ভেঙে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, মিষ্টি কম আর বেশি আপনারা যে যেরকম খাবেন সেরকম করে দিয়ে নিতে পারেন। তো এরপরে আমি ডিম আর চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এ ডিম আর এই চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম ঠিক এরকম ফেনা ফেনা করে নিতে হবে। এরপরে আমি হাফ কাপ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি এখানে তেল। তো সব কিছুই একটু যদি মেপে মেপে দেন তাহলে কিন্তু খুব একদম পারফেক্ট একটা কেক তৈরি হবে। তো এভাবে করে সব কিছু মেপে দিয়ে দিয়ে এরপরে খুব ভালো করে এভাবে তেলটা দেওয়ার পরে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে একটা হ্যান্ড উইজের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের মতো আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা একটা চালনিতে নিয়ে এটাকে আমি চেলে দিয়ে দিচ্ছি। তো চেলে দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে খুব ভালো করে সবগুলো একসাথে উপকরণগুলো মাখিয়ে নিব। তো হ্যান্ড উইজের সাহায্যে যদি অসুবিধা হয়ে থাকে চামচ দিয়ে করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। তো আমি তারপর হ্যান্ড উইজের সাহায্যে করে নিচ্ছি। তারপরে এভাবে করে খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিব। তো খুব ভালো করে দেখুন এটাকে আমি ফেটিয়ে নিয়েছি আর অনেক সুন্দর একটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর আর কতটা স্মুথ তৈরি হয়েছে। দেখুন এইভাবে করে দেখলেই আপনারা ঘনত্বটা ঠিক এরকমই রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা কেক হবে। তো খুব ভালো কেক আর মজার কেক আমরা সবাই বাসায় বানিয়ে খেতে চাই। তো এভাবে করে আপনারা এই ভিডিওটা দেখে মেজারমেন্ট কাপে সব কিছু মেপে মেপে দিয়ে আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব মজা হবে আর অনেক সফট হবে, নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, আমি এই যে বাটিটা দেখছেন স্টিলের, আমি এই বাটিটাতে কেকটা বসাবো।
বাটিটায় আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমি একটু বাটির চারো সাইডে একটু ব্রাশ করে নিব। খুব ভালো করে দেখুন, দেখতেই পাচ্ছেন এটা আমি খুব ভালো করে একটু ব্রাশ দিয়ে ভালো করে চারো সাইডটা ব্রাশ করে নিচ্ছি তেল দিয়ে। তো যখন ব্রাশ করে নেওয়া হয়ে যাবে এরপরে আমি এখানে দিয়ে দিব। আমি কোনো রকম এখানে কাগজ দিব না, তো আপনারা চাইলে কাগজও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে কাগজ দিচ্ছি না, সামান্য একটু আটা এর ভিতরে আমি ছিটিয়ে দিয়ে নিচ্ছি। এতে খুব ভালো কিন্তু হয় আর সুন্দরভাবে কেকটা উঠে যায়, কোনো রকম লেগে থাকার ভয় থাকে না। এভাবে আটা ছিটিয়ে দিলে খুব বেশি ভালো হয়। তো বন্ধুরা, এরপরে আমি এর ভিতরে বাটির ভিতরে ব্যাটারটা খুব ভালো করে ঢেলে দিচ্ছি। দেখুন স্মুথ হয়েছে, অনেক সুন্দর ব্যাটারটা, দেখতেও অনেক ভালো লাগছে কিন্তু। দেখুন ঠিক এরকমভাবে পড়লেই বুঝতে পারবেন যে একদম পারফেক্ট হয়েছে ব্যাটারটা গুলানো। তো আমি সবগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এখানে একটু নেড়ে চেড়ে দিবেন যাতে কোনো রকম বাবলস না থাকে। এজন্য এখন আমি এটাকে একটু পুরোটা ঢেলে নিয়ে এরপরে একটু ঝাঁকিয়ে দিয়ে দিব। তো ঝাঁকিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে বসি। তো আগে থেকে আমি একটা সিলভারের পাতিল দিয়ে দিয়েছি চুলায়, হালকা হিট করে নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা স্ট্যান্ড দিয়েছি আর তলে এখানে বালু দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বালু নাও দিতে পারেন, শুধু স্ট্যান্ড দিলেও হবে। এরপরে এখন আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 20 মিনিটের মতো এটাকে বেক করে নিব। তো বন্ধুরা, 20 মিনিট পরে ফিরে আসছি। তো 20 মিনিট পরে দেখুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এখন চেক করে নিব যে ভিতরে কোনো রকম কাঁচা রয়েছে কিনা। তো ভিতরেও হয়ে গেছে একদম, কোনো রকম কাঁচা নেই। তো কাঁচা থাকলে বুঝতে পারবেন যে ব্যাটারটা ওর গায়ে লেগে যাবে, যে কাঠিটার গায়ে। তো বন্ধুরা, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু চুলায় আপনারা খুব সুন্দরভাবে কেক বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই আর কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এরপরে আমি এটাকে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে কেকটা কিন্তু, আর এটা অনেক সুন্দর সফট আর নরম হয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফুল ভিডিওটা অবশ্যই দেখে এরকম পারফেক্টলি বাসায় কেক বানানোর চেষ্টা করবেন। এতে বাচ্চারাও খুশি হবে, বড়দেরও খাওয়াতে পারেন। বিকেলের নাস্তা, সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। তো আমার তো যখন ইচ্ছে করে বা বাচ্চারা যখনই খেতে চায় আমি তখনই শুধু একটা মাত্র ডিম খরচ করে এরকম নরম তুলতুলে কেক বানিয়ে দিই, বাচ্চারা খেয়ে একদম শান্তি। কারণ কিনে খেয়ে তো মন শান্তি হয় না, বাসায় যদি আমরা এভাবে একটা বড় সাইজের কেক বানিয়ে দিই এতে কিন্তু সবাই খেয়ে শান্তি পায়। তো বন্ধুরা, এখন কেকটাকে কেটে দেখাবো।
তো কেকটার ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখুন আমি কেটে দেখাচ্ছি, একদম সুন্দর হয়েছে, একদম স্মুথ আর অনেক সুন্দর নরম, একদম মানে কেনা কেকের মতো প্রায়। তো আর একটা জিনিস বলতে ভুলে গেছি যে আপনারা চাইলে এখানে কোনো রকম এই লেবুর রস, যদি ডিমের গন্ধ লাগে লেবুর রস দিতে পারেন, না হলে ভ্যানিলা এসেন্স কোনো কিছু দিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।